খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেই admit card প্রকাশিত হয়েছে সেটি ডাউনলোড করতে গেলে আপনাদেরকে খাদ্য অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে admit card ডাউনলোড করার জন্য, যেটা আপনাদের এস এম এস এর মাধ্যমে পেয়েছেন, admit dot dg food dot gov dot B D ওয়েবসাইটে গেলে কিন্তু আপনার সামনে যে ইন্টারফেসটা আপনি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চলে আসবে। এবং এই ইন্টারফেসটি আসার পরে আপনারা চাইলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারেন। এই ইন্টারফেসে পরীক্ষার্থীদের নির্দেশিকা দেওয়া রয়েছে, নির্দেশিকা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে নির্দেশিকাটি পড়ে দেখতে পারেন এবং আপনাদের যে ভিডিওটি দেওয়া রয়েছে সেটিও আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেটি দেখা শেষ হয়ে গেলে আপনারা তারপরে যে অপশন রয়েছে দুটো, আপনারা দুটো অপশন থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারেন। অনেকদিন হয়ে গেছে, যদি আপনি আপনার ইউজার পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি চাইলে আপনার এসএসসি রোল নাম্বার এবং আপনার যে এসএসসির যেই তথ্য রয়েছে, পাশের সাল এবং বোর্ড, এগুলো দিয়ে আপনি আপনার আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারবেন। আর যদি আপনার কাছে ইতোমধ্যেই আপনার এস এম এস এসে থাকে, ইউজার পাসওয়ার্ড থাকে, তো আপনি চাইলে আপনার ইউজার এবং পাসওয়ার্ড দিয়েও এটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে সবটি দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন কীভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। আপনারা চাইলে ভিডিওটি থেকে আপনাদের একজন ক্যান্ডিডেটের জন্য যে লিখিত পরীক্ষায় যে নিয়মাবলীগুলো রয়েছে বা যে প্রসিডিওরগুলো মেনটেন করতে হবে সেখানে পরিপূর্ণভাবে নির্দেশনা দেওয়া রয়েছে।
খাদ্য অধিদপ্তরের নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ দুই হাজার তেইশ এর পরীক্ষা পরিচালনা সংক্রান্ত প্রশিক্ষণ ভিডিও সিরিজে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
চাইলে ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন, এটা আপনার পরীক্ষার হলে গিয়ে খুব বেশি কাজে লাগতে পারে। Download admit card user I D oblique পাসওয়ার্ডে click করলে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর নিচে যে রয়েছে download admit card by S S C roll oblique board oblique year, এখানে আপনি আপনার এসএসসি রোল নাম্বার, বোর্ড এবং ইয়ার দিয়ে আপনি চাইলে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারেন। আমরা দুটো পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনাদের যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটি দিয়ে আপনারা ডাউনলোড করে ফেলতে পারেন। যদি আপনার কাছে ইউজার পাসওয়ার্ড এর মধ্যে থেকে থাকে তাহলে এটি সহজ, আপনি এটি দিয়ে করে নিতে পারেন। যদি আপনার কাছে এটি না থাকে কোনো কারণে, যে আপনার এস এম এস আসেনি কোনো কারণে, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার এসএসসি রোল নাম্বার এবং আপনার যে বোর্ড এবং ইয়ার রয়েছে সেটি দিয়ে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি download admit card বা ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এটা ক্লিক করে আমি শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আমি এসএসসিটা রোল নাম্বারটা দিয়ে কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দেবো। তো প্রথমে আপনি ইউজার আইডিটি লিখে দিবেন এখানে, তারপর হচ্ছে ইউজার আইডি লেখার পরে আপনার পাসওয়ার্ডটি লিখবেন এবং নিচে একটি ক্যাপচা রয়েছে ডিজিট, যেটা হচ্ছে আপনাকে হুবহু লিখে দিতে হবে। হুবহু লেখার পরে আপনি ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, তাহলেই কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড শুরু হয়ে যাবে। সব ডেটা পূরণ করার পরে ক্যাপচা দেওয়া হয়ে গেলে আপনি ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলেই আপনার সামনে একটি ডায়ালগ বক্স আসবে, যেখানে আপনাকে ডেস্টিনেশন ফোল্ডার দিতে বলবে যে কোথায় আপনি অ্যাডমিট কার্ডটি সেভ করতে চান। তো সেই ডেস্টিনেশন ফোল্ডারটা অ্যাজ ইউজুয়ালি থাকে হচ্ছে ডাউনলোডসে, আপনি সেভে ক্লিক করলে সেটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে এবং আপনি চাইলে এখন সেটাকে ওপেন করে দেখতে পারেন যে আপনার অ্যাডমিট কার্ডটি ঠিক আছে কিনা বা আপনার সঠিকভাবে ডাউনলোড হয়েছে কিনা।
একইভাবে আপনি এখন এসএসসি রোল নাম্বার, বোর্ড এবং ইয়ার দিয়ে আপনি আপনার admit কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার এসএসসি রোল নাম্বারটি লিখবেন, তারপর আপনি যে বোর্ড বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ডটি লিখবেন, তারপর আপনার যেই সালে পরীক্ষা পাশ করেছিলেন সেই সালটি দিবেন, তারপর ক্যাপচা কোডটি দেওয়ার পরে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলে আপনার সামনে ডায়লগ বক্সটি ওপেন হবে। যদি ইতিমধ্যে ডাউনলোড করা থাকে তো সেহেতু আপনার সামনে একটা ওয়ার্নিং দেবে, আর যদি অলরেডি ডাউনলোড করা না থাকে তাহলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। আমার ইতিমধ্যে ডাউনলোড করা আছে, জন্য কিন্তু এখানে কপি দেখাচ্ছে ওয়ান, যে অলরেডি করা আছে। একটু আগে আমি ডাউনলোড করে দেখিয়েছি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, এই জন্য এখন এসএসসি রোল নাম্বার দিয়ে বলছে যে অলরেডি করা আছে। তো আপনি না থাকলে ডাউনলোড করে নেবেন, আর থাকলে তো রয়েই গেল, সেভ করার প্রয়োজন নেই। তো এইভাবে চাইলে পরে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন।